চারিদিক কৃষ্ণচূড়ায় রঙিন হয়ে উঠছে সেজে, নীলাকাশ হারিয়ে যাবার বার্তা ছড়ায় মেঘমুলুকে। ওঠে যেই মেলার মাঠে গাজন পালার বাজনা বেজে, সে সময় আলতো খুশির মিষ্টি আলো খোকার মুখে। যে আলোর পরশ লেগে উধাও প্রাণের বিষণ্ণতা, বড়রাও চায় হারাতে বালক বেলার দুঃসাহসে। অকারণ চমক জাগায় চিত্তে চপল চঞ্চলতা, সে সময় বুকের ভিতর উথলে ওঠে পয়লা বোশেখ। সে সময় বুকের ভিতর উথলে ওঠে পয়লা বোশেখ। সকালের অমল আলোর আলতো আভায় রং মিশিয়ে যেন কোন নাম না জানা শিল্পী কোমল দৃশ্য আঁকে। মন তার স্বপ্ন মাখা ছোট্ট পাখায় উড়াল দিয়ে যেতে চায় দূর বহুদূর, মন কেমনের পথের বাঁকে। কার মন হারিয়ে যাবে কেউ জানে না কোথায় কখন। হিসেবের খাতায় তখন লাভ কি বসে অঙ্ক কষে। ঝিলমিল নতুন আলো চতুর্দিকে ছড়ায় যখন, সে সময় বুকের ভিতর উথলে ওঠে পয়লা বোশেখ। সে সময় বুকের ভিতর উথলে ওঠে পয়লা বোশেখ। হাতেকার মিষ্টি ও ফল সাজিয়ে রাখা পুজোর ডালা, হাতেকার টুকটুকে লাল খাতায় সিঁদুর চিহ্ন আঁকা, রাঙা পাড় নতুন শাড়ি খোঁপাতে জুঁই ফুলের মালা, বাঙালির নিজস্ব ঐতিহ্য নিয়ে জড়িয়ে থাকা। বাতাসের আলতো ছোঁয়ায় গন্ধরাজের গন্ধ আসে, বাগিচায় টুপুস করে কনক চাপা পড়ছে খসে। সে সময় ব্যাকুল প্রাণে আকুল করা ছন্দ ভাসে, সে সময় বুকের ভিতর উথলে ওঠে পয়লা বোশেখ। সে সময় বুকের ভিতর উথলে ওঠে পয়লা বোশেখ।